তোমরা কি খাবে পটেটো ওয়েজেস? অনেক মজা।
পটেটো ওয়েজেস ছোট বড় আমাদের সবারই খুব পছন্দের। রেস্টুরেন্টে আমরা দেখা যায় খুব চড়া দামে খেয়ে থাকি। এই পটেটো ওয়েজেসের দাম 150 থেকে 200 টাকার মধ্যেই হয়ে থাকে, কিন্তু সার্ভ করে মাত্র 12 থেকে 15 পিস। আর অথচ বাড়িতেই কিন্তু আমরা সহজেই এই পটেটো ওয়েজেসটা বানিয়ে খেতে পারি। আর সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। আমি আলুগুলোকে ওয়েজেস সাইজ করে কেটে তারপরে হাফ বয়েল করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সয়া সস, কালো গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি সামান্য চাট মশলা। আপনারা চাইলে চটপটির মশলা বা যে কোনো মশলাই ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য কিছু আদা রসুনের পেস্ট, আর দিয়ে দিচ্ছি লবণ। এখন দিয়ে দিচ্ছি সামান্য ধনিয়ার গুঁড়া, এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এখন আমি এটাকে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। আর আলুটাকে আমি প্রথমে লবণ আর সামান্য পরিমাণের হলুদ দিয়েই হাফ বয়েল করে নিয়েছিলাম। এখন ওয়েজেসের কোটিংটা রেডি করব। আমি এখানে পরিমাণ মতন ময়দা নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের অরেঞ্জ ব্রেড ক্রাম আর কিছুটা চিনি। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের টেস্টিং সল্ট আর কালো গোলমরিচের গুঁড়া। একটা কথা বলে রাখা ভালো, আপনারা চাইলে এখানে ব্রেড ক্রামটা স্কিপ করতে পারেন। টেস্টটাকে ফ্লারিশ করার জন্য আমি জাস্ট ব্রেড ক্রামটা ইউজ করেছি। আর এখানে অল্প অল্প পানি দিয়ে এটাকে ভালো মতন গুলিয়ে নিতে হবে। ম্যারিনেশন করে রাখা আলুগুলোর সাথে এখন এই মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আমি এটাকে ভেজে নিব। এখানে অল্প পরিমাণের তেল দিয়েছি, এগুলো আমি ডুবো তেলে ভাজবো না। তারপরে এটাকে গোল্ডেন ব্রাউন হওয়ার আগ পর্যন্ত ভেজে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত না এরকম কালার আসছে ততক্ষণ পর্যন্ত আপনারা ভেজে নেবেন। আর এটা তো বাচ্চা বুড়ো সবাই খুব মজা করে খায়। সস অথবা ম্যায়োনেজের সাথে এটা আপনারা সার্ভ করতে পারেন। আর উপরে আমি ছিটিয়ে দিয়েছিলাম সামান্য পরিমাণের চাট মশলা আর কিছু অরিগ্যানো। আপনারা চাইলে উপরে আরও কিছু কালো গোলমরিচের গুঁড়া ছিটিয়ে দিতে পারেন, আর অথবা চাইলে স্কিপও করতে পারেন। তো আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।